আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, নল ও চৌবাচ্চা বিষয়ক প্রশ্নের জন্য আমরা আজকে একটি অসাধারণ টেকনিক শিখব। শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের প্রশ্নে যদি এই টেকনিকটা আমরা এখন যে টেকনিক শিখব এই টেকনিক যদি ব্যবহার করেন তাহলে এই ধরনের প্রশ্ন সমাধান করতে আপনার সর্বোচ্চ দুই সেকেন্ড সময় লাগবে। চলুন বন্ধুরা দেখি এই প্রশ্ন বলছে কি, দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ ও পনেরো ঘন্টা পূর্ণ করে নল দুটি একত্রে খোলা রাখলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হবে? এটাই আমাদের এই প্রশ্ন চাইছে। অর্থাৎ কি এখানে প্রথম এবং দ্বিতীয় নলের ক্ষমতা দেওয়া আছে দশ এবং পনেরো ঘন্টা। তাহলে আমরা এখানে সমাধান একত্রে কত সময় লাগবে? দেখেন একত্রে সময় লাগবে, এটা আমরা মূলত কি করব, এই যে তাদের প্রথম ও দ্বিতীয় নলের যে পাওয়ার এটা আমরা গুণ করব, অর্থাৎ উপরে থাকবে গুণফল পনেরো পনেরো এবং দশ, এদের গুণফল থাকবে, নিচে থাকবে যোগফল দশ প্লাস পনেরো। তাহলে দেখেন কত হয় আপনার দেড়শো, নিচে থাকে পঁচিশ, কাটাকাটি যদি করি আমরা থাকে ছয়, অর্থাৎ কি একত্রে তারা ছয় ঘন্টায় একত্রে ছয় ঘন্টায় তারা পূর্ণ করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা দেখেন কত কত অসাধারণ না টেকনিকটা। তাহলে আমরা কিভাবে করব, নল দুটি পাওয়ার গুণফল বাই যোগফল। তাহলে আমরা কিভাবে মনে রাখবো, এখানে মনে রাখবো হচ্ছে কি গুণফল বাই যোগফল, ঠিক আছে। অর্থাৎ কি এই ধরনের প্রশ্ন যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদের টেকনিকটা হচ্ছে, আমাদের ফর্মুলাটা হচ্ছে যে এই দুটো নলের যে পাওয়ার থাকবে সেটা পাওয়ার উপরে গুণফল নিচে যোগফল, ঠিক আছে বন্ধুরা। দেখেন এই প্রশ্নের মতো হুবহুব আরেকটা প্রশ্ন আছে যেটা কাজ বিষয়ক, সময় ও কাজ, অর্থাৎ যদি থাকে এরকম প্রশ্ন থাকে যদি যে ক একটি কাজ দশ দিনে করে, খ একটি কাজ পনেরো দিনে করে, তাহলে একত্রে তারা কত দিনে করবে, এরকম প্রশ্নগুলো আমরা এইভাবে সমাধান করতে পারবো। চলুন বন্ধুরা, সময় ও কাজের যে প্রশ্নগুলা সেটা এই সূত্রতে কিভাবে আমরা সমাধান করি সেই এরকম একটা আমরা প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নটাও, এই প্রশ্ন বলছে কি সময় ও কাজ রিলেটেড প্রশ্ন, এই প্রশ্নটাও আমরা নল ও চৌবাচ্চার পূর্বের প্রশ্নটা যেভাবে সলভ করলাম এই প্রশ্নটা আমরা সেভাবে সলভ করব। অর্থাৎ কি সেই একই শর্টকাট টেকনিক ব্যবহার করে এই প্রশ্ন আমরা সলভ করব। ধর এই প্রশ্ন বলছে কি কবির একটি কাজ বিশ দিনে এবং রহিম সেই একই কাজ তিরিশ দিনে করতে পারে, তারা দুইজন মিলে একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? অর্থাৎ কি সেম ধরনের সেম ধরনের প্রশ্নই আমাদের এখানে চাইছে। তাহলে দেখেন এটা কবিরের পাওয়ার হচ্ছে বিশ দিন আর রহিম হচ্ছে তিরিশ দিন, তাহলে একত্রে করতে পারবে এই কবির ও রহিম একত্রে কত দিনে কাজ করতে পারে? ফর্মুলা হচ্ছে কি একত্রে করতে পারবে সমান সমান আমরা ওই শিখলাম যে গুণফল বাই যোগফল, গুণফল কত বিশ এবং তিরিশ, যোগফল করলে কত হবে আপনার বিশ আর তিরিশে যোগ করলে কত হবে পঞ্চাশ, তার মানে আপনার এখানে থাকতেছে ছয়শো আর এখানে থাকতেছে পঞ্চাশ। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখেন আমাদের থাকবে বারো। ঠিক আছে, অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বারো দিন। একদম একদম ইজি না? অর্থাৎ কি এইভাবে যদি আপনি সমাধান করেন তাহলে পরীক্ষার হলে সর্বোচ্চ আপনার দুই সেকেন্ড সময় লাগবে, একদম ম্যাজিকের মতো কাজ করবে। সুতরাং বন্ধুরা এরকম সুন্দর সুন্দর টেকনিক পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, বেশি বেশি গণিত প্রবলেম সলভ করবেন। আল্লাহ হাফেজ।